দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুর এলাকায় নদী বাঁধ ভাঙনের জেরে দুর্ভোগের মুখে এলাকার বাসিন্দারা। বারংবার নদী বাঁধ তৈরি করা হলেও তা কোনোভাবে টেকানো সম্ভব হয়নি। তবে প্রশাসনের তরফে আঠেরো লক্ষ টাকা ব্যয়ে রিং বাঁধ তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে যথেষ্ট পুনর্বাসন নিয়ে, কারণ এলাকার কিছু মানুষের দাবি তারা এখানকার স্থানীয় বাসিন্দা হলেও বৈধ জমির কাগজপত্র না থাকায় তারা পড়েছে আশঙ্কার মুখে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন পাথর প্রতিমা থেকে আমাদের প্রতিনিধি রেবতী মালি। আমরা রেবতী মালির থেকে জেনে নেব বর্তমান পরিস্থিতি কি এবং প্রশাসন কি বলছেন এ সম্পর্কে। রেবতী, তুমি প্লিজ আমাদের জানাও যে এখন সেই স্থানের বর্তমান পরিস্থিতি কি এবং পুনর্বাসন নিয়ে বিধায়ক এবং প্রশাসন ঠিক কি বলছেন।
দেখো পারমিতা, তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকে জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায় প্রায় কয়েক বছর ধরে নদী ভাঙনে জর্জরিত এলাকার মানুষ। বঙ্গোপসাগরের করাল গ্রাসে কয়েক বছর ধরে বহু মানুষের ভিটে বাড়ি খুইয়ে ঘর ছেড়েছে সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে কয়েকবার বাঁধ মেরামতির কাজ করলেও এই নদী থেকে এই সমুদ্রের তীরবর্তী এলাকায় নদী বাঁধ টেকেনি। গতকাল বা এ সমীরবাবু, বিধায়ক সমীরবাবু তিনি বৈঠক করে সাধারণ মানুষদের আশ্বাস দিয়েছেন তিনি রিং বাঁধ করে দেবেন এবং যাদের বৈধভাবে কাগজ আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেবেন। কিন্তু সাধারণ মানুষের একটা দাবি, যা যারা পঞ্চাশ ষাট বছর ধরে ওখানে বসবাস করছে এবং তাদের বৈধভাবে কোনো কাগজ নেই, তাদের জন্য কী ব্যবস্থা করবেন, তারা কোথায় যাবে? এই মুহূর্তে মানুষের তাদের এই আবেদন। কিন্তু বিধায়ক সমীর কোড়া জানা তাদেরকে আশ্বাস দিয়েছেন যে তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেবেন।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবর্ধনপুর এলাকায় এক দীর্ঘদিনের সমস্যা নদী ভাঙন। বঙ্গোপসাগরের অবিরাম ভাঙনে গত কয়েক বছরে বহু পরিবার তাদের ভিটে মাটি হারিয়ে ঘর ছাড়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বারবার বাঁধ নির্মাণ হলেও সেগুলি স্থায়িত্ব পায়নি, নির্মাণের কয় মাসের মধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এই পরিস্থিতিতে আবারও প্রয়োজন পড়ছে নতুন রিং বাঁধ তৈরির। সম্প্রতি গোবর্ধনপুরের একটি প্রশাসনিক বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এলাকার বিধায়ক সমীর কুমার জানার তত্ত্বাবধানে প্রায় আঠেরো লক্ষ টাকা ব্যয়ে রিং বাঁধ নির্মাণের প্রস্তাব চূড়ান্ত হয়েছে এবং খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে জানা গেছে। এই বৈঠকে সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে পুনর্বাসন নিয়ে। যেসব পরিবার ইতিমধ্যেই বসত ভিটা হারিয়েছেন বা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন তাদের পুনর্বাসন দিতে প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে। বিধায়ক আশ্বাস দিয়েছেন যাদের বই বিধায়ক আশ্বাস দিয়েছেন যাদের বৈধ জমির কাগজপত্র রয়েছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। তবে এখানেই মূল সমস্যার সূত্রপাত। বহু পরিবার যারা গত চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এলাকায় বসবাস করছেন তারা জানিয়েছেন, বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকায় কুলবতী হওয়ায় তাদের কাছে কোনো জমির বৈধ কাগজ নেই, ফলে পুনর্বাসনের আওতায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। যদিও বিধায়ক আশ্বাস দিয়েছেন, কাগজ ছাড়াও যেসব মানুষ প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত তাদের কথা ভাবা হবে, কিন্তু মৌখিক প্রতিশ্রুতিতে ভরসা রাখতে রাজি নন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, মাথা গোঁজার ঠাঁই নিশ্চিত করুক সরকার। প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক মনোরঞ্জন মণ্ডল, পাথর প্রতিমা বিডিও শেখ ইসরাইল, গোবর্ধনপুর থানার ওসি, এলাকার সিআইও, অসংখ্য সাধারণ মানুষ। এখন দেখার পালা বহু প্রতীক্ষিত রিং বাঁধ প্রকল্প এবং পুনর্বাসনের প্রক্রিয়া আদৌ কতটা বাস্তবায়িত হয় আর কতটা থেকে যায় প্রতিশ্রুতির গণ্ডিতে।
না না না, পুনর্বাসনের জন্য বলেনি স্যার। আমরাই বলেছিলাম যে বিয়াল্লিশটা ঘর এই মুহূর্তে এফেক্ট, ওদের জন্য পুনর্বাসন আমাদের দিতে হবে। উনি বলেন না ছজনের জন্য দেবো, তাও আবার বললো দুজনের জন্য সামথিং কিছু টাকা ব্যবস্থা করবো, সেরকম কিছু বলেনি এখনো পর্যন্ত। বলছে যে দুজনের জন্য যদি ব্যবস্থা করা যায় তাও করবো, না হলে আপনাদের জায়গা ছাড়তে হবে, ধীরে ধীরে ওর প্রসেসিং হবে, সেখান থেকে সরকারিভাবে টাকা পাবে। যাদের লিগ্যালি জায়গা জমি আছে বা কাগজ আছে তারাই পাবে, যারা ভেস লাইনে বসে তাদের কোনো এখানে কোনো স্থান টাকা পাওয়ার কথাই নেই। এখানে বলছে যাদের কাগজ আছে তারাই পাবে একমাত্র টাকা।
আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র তৈরি করেছি। আমরা আশাবাদী যে গোবর্ধনপুরের মানুষরা তারা স্বতঃপ্রণোদিত হয়ে তাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যা ওভারকাম করবার জন্য এগিয়ে এসছে। এটা আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু বলে মনে করছি।
কত কতগুলো পরিবারকে পুনর্বাসনের জন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া?
না, এটাতে এখানকার অনেকের অধিবাসী আছে, তারা তো নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেটা আমরা জানি, সরকারও জানে। সরকারের অভিমুখ তাদেরকে কিভাবে করে আপনার সুরক্ষা করা যায়, সরকারের অভিমুখের যে চিন্তাভাবনা সেটাকে নিয়ে আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নিয়ে আমরা এখানে এসেছিলাম। আলোচনা অনেকটা ইতিবাচক।
আমাদের বললো যে এই কাগজপত্র আমাদের দিতে হবে, জমি জায়গায় যা কাগজপত্র আছে এইগুলো প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে তাদের কাগজপত্রে প্রসেসিং হলে আমরা ধীরে ধীরে আমাদের টাকা পয়সা দেবে, এইটুকু আশ্বাস এমএলএ সাহেব দিয়েছে।
কতটা কটা পরিবার?
পরিবার প্রায় ধরো চল্লিশটা আমাদের জায়গা জায়গা জমি যারা আছে আর কি, মানে রেকর্ডভুক্ত জায়গা আছে। তবে বিশ্বাস করে দিয়েছি, উনার ব্যাপার।
আপনার জায়গা আছে?
হ্যাঁ,
কতটা?
ও ধরো আমাদের ভাই পার্টি মিলে মোট বাহান্ন বিঘা জায়গা আছে,
মানবিক জায়গায় কাগজ সবই আছে?
সবই কাগজ আছে।
তা আপনারা কি ভাবছেন আপনার পুনর্বাসন হবে?
পুনর্বাসন এই মুহূর্তে পুনর্বাসন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে প্রসেসিং হলে টাকা পয়সা দেবে এইটুকু আশ্বাস দিয়েছে।
আপনার নাম?
পলাশ কর।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মলের রিপোর্ট, D N News Bangla.